কুষ্টিয়ার দৌলতপুরে মাদক বিরোধী মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। কুষ্টিয়া দৌলতপুর থেকে আব্দুল আলিম সাচ্চুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। এতে কুষ্টিয়া জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ তৌফিকুর রহমান প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন। মঙ্গলবার ১৬ জুলাই সকালে দৌলতপুর উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা কনফারেন্স রুমে এই সভা অনুষ্ঠিত হয়। এতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। মতবিনিময় সভায় দৌলতপুর উপজেলা নির্বাহী অফিসার ইউএনও মোহাম্মদ আব্দুল হাই সিদ্দিকীর সভাপতিত্বে দৌলতপুর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ নাজমুল হুদা, জেলা মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের উপপরিচালক পারভিন আক্তার, ৪৭ বিজিবির প্রাগপুর ক্যাম্প কমান্ডার মোহাম্মদ মুজিবুল হক, উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ নুরুল ইসলাম, উপজেলা প্রকৌশলী মোহাম্মদ আশরাফুল ইসলাম পুলক সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য, সরকারি দপ্তরের কর্মকর্তা, শিক্ষক ও সাংবাদিকগণ উপস্থিত ছিলেন। এ সময় প্রধান অতিথির বক্তব্যে জেলা প্রশাসক মোহাম্মদ তৌফিকুর রহমান মাদকের ভয়াবহ বিভিন্ন দিক উল্লেখ করে মাদক নিয়ন্ত্রণে সকলকে একসাথে কাজ করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। মতবিনিময় শেষে উপজেলা পরিষদের অভ্যন্তরে শিশু পার্ক, জিমনেশিয়ামের উদ্বোধন ও একটি বকুল ফুলের চারা রোপণ করেন জেলা প্রশাসক মোহাম্মদ তৌফিকুর রহমান।